আমরা ছোটবেলায় হেগে পুকুরে গিয়ে পোদ ছুঁচে বা বাগানে হেগে বাঁশপাতা দিয়ে পোদ মুছে ঘরে ঢুকতাম। আর যখন ছোট ছিলাম, পটি করে দিলে সেই কাপড়টা পিঠে সেই কাপড় টেনেই পোদে মুছিয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিত। আর এখনকার বাচ্চারা পুকুর তো অনেক দূরের কথা, মাছকে মাছলি বলে, আর আমরা যেটারে বাঁশবাগান বলি সেটারে জঙ্গল বলে। তাই বলি, এখনকার বাচ্চারা মজা কি জিনিস সেটা আর কোনোদিনও বুঝবেই না। তো hello everyone, welcome back to my channel. হাগু করে পোদ মোছা বা পোদ ছোচার কথা কেন বললাম, তার পেছনে একটা বিশাল বড় রহস্য আছে। তো চলো সেটা শেয়ার করি। আজকে ওর বাবা অনলাইন থেকে অর্ডার করেছিল বেবি ওয়াইপ, মানে ওই আর কি পটি করার পর পোদ মুছে যে দামি টিস্যু পেপার দিয়ে সেইটা। সেটা দেখে তো আমি অবাক। হেতির বাবারে ফোন করে জিগাইলাম যে তুমি এমনটা কেন করলে, তো ওর বাবা উত্তরে আমায় কত বড় কথাটাই না বলল। বলে কি না, আমার বাচ্চা দামি টিস্যু দিয়ে পোদ না মুছে কাপড় দিয়ে পোদ মুছবে? না, আমি তা কোনোদিনও মেনে নেব না। তাই অনলাইন থেকে অর্ডার করে দিয়েছি পোদ মোছার টিস্যু। সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে বাচ্চাকে রেখে দিবা। শুনেছিলাম আসলের থেকে নাকি সুদের দাম বেশি, আজ দেখেও নিলাম।